লবণ, এই দেখো, এই ভিডিওটি তোমার জন্য বানাচ্ছি। আমার লঙ্কা গাছ দেখিয়েছিলাম না, লঙ্কা গাছে দেখো তুষার পড়েছে, একে তুষার বলে। লঙ্কা হয়েছে দেখতে পাচ্ছ? লঙ্কা ওইখানে দেখো লাল লঙ্কা, এই যে লাল লঙ্কা হয়ে আছে, গাঁদা ফুলও আছে, আর অনেক তুষার হয়েছে দেখো, দেখতে পাচ্ছ গাঁদা ফুল? একে তুষার বলে, বুঝেছো? খুব ঠান্ডা। আরও তুষার আছে দেখো, এখানে জমা হয়ে আছে না, এগুলো তুষার, বুঝেছো? আর এখানে এই যে আঙিনা ভরে গেছে, তুষারে ভরে গেছে, দেখতে পাচ্ছ? একে তুষার বলে। তোমার জন্য এই ভিডিওটি, তুষার দেখো, খাও। হুম, সুন্দর খেতে। দেখেছো লঙ্কা গাছ আর গাঁদা গাছ?